তৈরি করতে প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা একটি নিউ প্রজেক্ট নিয়ে নেব। নেওয়ার পর এখানে লিখব আমরা Wego Cup, W E G O C U P, Wego Cup লিখে যার সেখানে সার্চ করে দেবো। উইগো কাপ লিখে সার্চ করে দেওয়ার পর সেই অফিসিয়াল সাইটটিতে চলে যাব। তো এখানে আসার পর এই সার্চ বারে আমরা লিখে দেব এআই থ্রি। এআই থ্রি লিখে সার্চ দিলে এখানে একটি পোস্ট দেখতে পারবেন। এখানে পোস্টের টাইটেলে ক্লিক করে দেবেন। টাইটেলে ক্লিক করে দিলে এখান থেকে একটু নিচে চলে যাবেন। এখানে নিচে দেখতে পারেন ফেস ওয়েব এআই, জাস্ট এই ফেস ওয়েব এআই এ একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ট্রাই নিউয়ে ক্লিক করে দেবেন। ট্রাই নিউয়ে ক্লিক করে দিলে এখান থেকে যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে, জিমেল দিয়ে আপনাকে সাইন ইন করে নিতে হবে। আর তো আমি সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন হয়ে গেলে এখানে এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পারবেন, নাচানাচি করতেছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, কেউ খেলতেছে, ধরনের অনেকগুলো ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনি যে টেমপ্লেটটি দিয়ে ভিডিও তৈরি করতে চান জাস্ট সেই টেমপ্লেটের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবো, আমি ড্যান্সের ভিডিও তৈরি করবো, তাই ড্যান্সের উপরে আমরা ক্লিক করে দিলাম। এখানে ড্যান্সের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন এই যে আপলোড ফটো, জাস্ট আপলোড ফটোতে আমরা ক্লিক করে দেবো, অ্যাড ফটো। অ্যাড ফটোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপলোডে ক্লিক করে দেবো। আপলোডে ক্লিক করলে আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি যে ফটোটি ড্যান্সের ভিডিও তৈরি করতে চাচ্ছেন তার সেই ফটোটি এখানে সিলেক্ট করে দেবেন। ফটোটি সিলেক্ট করে দিলে কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে ভিডিওটি এআই জেনারেট করে দেবে সুন্দরভাবে। যার ফটো দেবেন তার ফটো দিয়ে কিন্তু ড্যান্স ভিডিও শুরু হয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে কয়েক মিনিট অপেক্ষা করা লাগতে পারে। আপনারা আপনাদের মোবাইলের নেট কানেক্ট যদি ভালো থাকে তাহলে অল্প কম কম সময়ে তারা ভিডিওটি জেনারেট করে দেবে। তো পিকচারটি অ্যাড হওয়ার পর এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো এখান থেকে ভিডিওটি কিন্তু জেনারেট করে দিয়েছে। এখান থেকে আমরা যদি ভিডিওটি প্লে করতে যাই তাহলে দেখি, দেখুন ভিডিওটি কত সুন্দরভাবে তারা জেনারেট করে দিয়েছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।